একটি দুঃসংবাদ নিয়ে দর্শক বন্ধুরা আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের আমাদের সকলের একটি জনপ্রিয় মুখ হচ্ছে ভাইরাল সাইফুল ব্যাপারী। আজকে সকালে কোম্পানীগঞ্জ থেকে ওনাকে কিছু দুষ্কৃতিকারীরা অপহরণ করে নিয়ে যায়। এখনও ওনার কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। আমরা আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি অতি অতি বিলম্বে এই এগ্রো সেক্টরের একজন নায়কই বলা যায়, যিনি এই সাধারণ যেই এই সেক্টরটা, এই যে ব্যাপারীদের যে চালচলন, ওনাকে বলা হয় স্মার্ট ব্যাপারী। তো ওনাদের থেকে একটু আলাদা, ওনার কথাবার্তা ভঙ্গিও অনেক সুন্দর, অনেকেই ওনার ভিডিও পছন্দ করে, লাখ লাখ কোটি কোটি ভক্ত রয়েছে বাংলাদেশে। তো আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি ওনাকে অনতিবিলম্বে, উনি যেখানেই থাকুক ওনাকে যেন উদ্ধার করা হয় সুস্থ অবস্থায়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকেও তাড়াতাড়ি সবাই শেয়ার করে দেন এবং বা সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল করে দেন। আমাদের এই ভাইরাল ব্যাপারীকে যারা অপহরণ করেছে, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি আশা করতেছি। প্রশাসন চেষ্টা করলে 24 ঘন্টার মধ্যে ওনাকে উদ্ধার করা অসম্ভব কিছু না। দর্শক বন্ধুরা, ভিডিওটা আবারও বলতেছি, সবাই বেশি বেশি শেয়ার করেন। আমাদের সকলের প্রিয় ভাইরাল ব্যাপারী সাইফুল ব্যাপারীর আমরা সুস্থতা কামনা করতেছি, যেন উনি আল্লাহ আমাদের মাঝে আবার ওনাকে সুস্থতার সহিত ওনাকে আমরা যেন ফিরে পাই, এই দোয়া রাখতেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। একটি দুঃসংবাদ নিয়ে দর্শক বন্ধুরা আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের আমাদের সকলের একটি জনপ্রিয় মুখ হচ্ছে ভাইরাল সাইফুল ব্যাপারী। আজকে সকালে কোম্পানীগঞ্জ থেকে ওনাকে কিছু দুষ্কৃতিকারীরা অপহরণ করে নিয়ে যায়। এখনও ওনার কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। আমরা আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি অতি অতি বিলম্বে এই এগ্রো সেক্টরের একজন নায়কই বলা যায়, যিনি এই সাধারণ যেই এই সেক্টরটা, এই যে ব্যাপারীদের যে চালচলন, ওনাকে বলা হয় স্মার্ট ব্যাপারী। তো ওনাদের থেকে একটু আলাদা, ওনার কথাবার্তা ভঙ্গিও অনেক সুন্দর, অনেকেই ওনার ভিডিও পছন্দ করে, লাখ লাখ কোটি কোটি ভক্ত রয়েছে বাংলাদেশে। তো আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি ওনাকে অনতিবিলম্বে, উনি যেখানেই থাকুক ওনাকে যেন উদ্ধার করা হয় সুস্থ অবস্থায়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকেও তাড়াতাড়ি সবাই শেয়ার করে দেন এবং বা সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল করে দেন। আমাদের এই ভাইরাল ব্যাপারীকে যারা অপহরণ করেছে, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি আশা করতেছি। প্রশাসন চেষ্টা করলে 24 ঘন্টার মধ্যে ওনাকে উদ্ধার করা অসম্ভব কিছু না। দর্শক বন্ধুরা, ভিডিওটা আবারও বলতেছি, সবাই বেশি বেশি শেয়ার করেন। আমাদের সকলের প্রিয় ভাইরাল ব্যাপারী সাইফুল ব্যাপারীর আমরা সুস্থতা কামনা করতেছি, যেন উনি আল্লাহ আমাদের মাঝে আবার ওনাকে সুস্থতার সহিত ওনাকে আমরা যেন ফিরে পাই, এই দোয়া রাখতেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।